পৌরসভায় কোনো কাজ নেই, গিয়ে জগন্নাথ হয়ে বসে থেকে তো লাভ নেই। পৌরসভায় কোনো কাজই দেওয়া হয় না। ইভেন আমার ওয়ার্ডে কোথায় লাইট লাগাতে হবে, কোথায় রাস্তা হবে আমাকে জিজ্ঞেস করা হয় না। আমি আপনাদের কাছে কাগজের পর কাগজ দেখাতে পারি যে আমি কি কি কাজ দিয়েছি। সেই ডকুমেন্টস দেখে দেখবেন যে কোন কাজটা করা হয়েছে আর কোনটা করা হয়েছে।
পৌরসভায় কি গুরুত্ব দেয় না ভাইস চেয়ারম্যান হিসাবে?
না, নিশ্চয়ই ওয়ার্কাররা দেয় এবং পৌরসভার যারা স্টাফ তারা দেয়।
কেন? আর কারা দেয়?
ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Uraan News লাইভের পর্দা।
যারা অন্যরা আছে পৌরসভার ওপরে,
ব্যুরো রিপোর্ট কুহেলি নস্করের সাথে ক্যামেরায় বিশ্বজিৎ নাথ।
পুরপ্রধান
সেটা আমি বলবো না, ওপরে যারা রয়েছে।
কেন পাত্তা দেয় না কেন?
পাত্তা দেওয়ার ব্যাপার নয়, তারা কাজটা করতে দেয় না।
কি উন্নয়নের
মানে আমি কোনো কাজ দিলাম, পাত্তা কেউ কাউকে দেয় না, আর তাদের পাত্তার আমি তোয়াক্কাও করি না,
গুরুত্বটা দেয় না?
তাহলে ভাইস চেয়ারম্যান কি শুধুমাত্র ভাইস চেয়ারম্যান একটা মানে পদ, সেই পদটাই করে রেখে দিয়েছে, এছাড়া অন্য অন্য কোনো
একদমই তাই, একদম কাজই নেই।
আপনি যান পৌরসভায়,
আমি গেছি আগেও, কিন্তু কোনো কাজ নেই, শুধু শুধু গিয়ে তো বসে থেকে লাভ নেই।
পৌরসভা তাহলে যাওয়ার না যাওয়ার কারণ কতদিন যান না পৌরসভা?
বললাম তো, বেশ কিছুদিন হলো।
তাও
পৌরসভা তো আমার ওয়ার্ডেই, এক মাস হবে হয়তো।
ক্ষোভ আছে কোনো?
ক্ষোভের ব্যাপার নেই, আরও উন্নয়ন করা যেত, আরও উন্নয়ন করা যায়, আরও রেভিনিউ জেনারেট করা যায়, আলোচনা করতে হবে তো।
আপনার সঙ্গে কোনো আলোচনাই হয় না বোর্ড মিটিংয়ে?
না, বোর্ড মিটিং হয় সেরকমই চাপিয়ে দেওয়া হয়।
যান আপনি বোর্ড মিটিংয়ে?
আগে গেছি, এখন যাচ্ছি না।
ভাইস চেয়ারম্যান মতো পদ, সেখানে বোর্ড মিটিংয়ে যাচ্ছেন না।
ভাইস চেয়ারম্যানের কাজ যেটুকু দিয়েছে সেই কাজগুলো আপনারা যদি ভালো করে দেখেন, সেই কাজের কোনো মূল্য নেই।
অনেক কিছু তো আছে, যেমন ট্রেড লাইসেন্স থেকে আরম্ভ করে সেগুলো সই করা, সেগুলো তো আপনার সই লাগবে।